আমার অমক অমক ধর্ষণ করেছে, কিন্তু আমার স্ত্রী যে এইগুলো কাজগুলো করে সম্পূর্ণই আমি জানি না।
মৎস্যজীবী দল নেতাসহ তিনজনের বিরুদ্ধে কিশোরীকে ধর্ষণের অভিযোগে মামলা। ঝিনাইদহের শৈলকুপায় মায়ের সহায়তায় বারো বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা থানায় মামলা করেছেন। এজাহারে উল্লেখ করা হয়েছে, ওই কিশোরীর বাবা একজন ব্যবসায়ী। তিনি ব্যবসার কারণে বাড়িতে থাকেন না। এই সুযোগে স্ত্রী ফরিদা পারভিন তার বারো বছর বয়সী কন্যাকে ভগবাননগর গ্রামের রবির ছেলে শরীফুল ইসলাম শরীফ ও কৃষ্ণকুমার মণ্ডলের ছেলে সন্ন্যাসী মণ্ডলের কাছে ইচ্ছার বিরুদ্ধে পাঠিয়ে দিতেন। মামলায় আরো বলা হয়, গত সাতই মার্চ ভগবাননগর গ্রামের জ্যোৎস্নার মালিকানাধীন ভাড়া বাড়িতে শরীফ এসে তার স্ত্রীকে টাকার প্রলোভন দেখিয়ে নাবালিকা কন্যাকে ইচ্ছার বিরুদ্ধে পাশবিক নির্যাতন চালান। এছাড়া একইভাবে গত আটই মার্চ রাত নয়টার দিকে সন্ন্যাসী কুমার পার্শ্ববর্তী কুলচারা গ্রামের তোজামের বাড়িতে নিয়ে তার কন্যাকে দ্বিতীয়বার ধর্ষণ করেন। বাদী মামলায় উল্লেখ করেন, এ ঘটনা কেউ যাতে দেখতে না পায় সেজন্য তার স্ত্রী ফরিদা পারভিন ঘরের বাইরে দাঁড়িয়ে থেকে পাহারা দিতেন। গত বারোই মার্চ তার মেয়ে ধর্ষণের এসব ঘটনা তাকে জানালে স্ত্রীর সঙ্গে বাদীর ঝগড়া ও কথা কাটাকাটি হয়। এ বিষয়ে এলাকাবাসী জানায়, লোকমুখে ঘটনাটি শুনেছি। অভিযুক্ত শরীফুল ইসলাম শরীফ পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। বর্তমানে তিনি বিএনপির জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ফুলহরি ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এ ব্যাপারে থানার ওসি বলেন, বিষয়টি একটু জটিল মনে হচ্ছে, তারপরও আমরা মামলা নিয়েছি। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি শুনতে পারেছি আমার মেয়ে আমার দুই দিন পরে আমার কাছে সব কিছু বলে যে আমার অমক অমক ধর্ষণ করেছে। আমি এগুলো জানতে পারলাম মানে দুই দিন পরে, যে জানার পরে আমি ডাইরেক্ট প্রথমত যাই র্যাব অফিসে, র্যাব অফিসেতে পাঠিয়ে আমার থানায়, এই থানায় এসে আমি মামলা করছি। এই ঘটনার সাথে আমার স্ত্রী, এখন আমি আমার কন্যার মুখে আমার কন্যা একটা কথা বলতো যে আব্বু আমি সব কিছু স্যারের কাছে বলবো, আমি তোমার কাছে বলতে পারবো না আব্বু, কিন্তু আমার স্ত্রী যে এইগুলো কাজগুলো করে সম্পূর্ণই আমি জানি না। আমি সারাদিন গ্রামে থাকি, আমি ভাঙড়ির ব্যবসা বাণিজ্য করি। এই এখন আমি সুস্থ তদন্ত চাই, যদি যে আসলে অপরাধী সে যদি অপরাধ করা হয় তাহলে মনে করেন বিচার আমি চাই, আর যদি অপরাধী না করে তাহলে তার আমি বিচার কার কাছে বিচার চাবো? এর সাথে জড়িত আমি দুইজনের নাম শুনেছি, সন্ন্যাসী আর শরীফ। আমার স্ত্রী ফরিদা পারভিন, বাপের নাম সত্তার মোল্লা। মানে আমার স্ত্রী টাকার একটা প্রলোভন দেখিয়ে মানে এই কাজের সাথে আমার স্ত্রী জড়াতো।